নমস্কার বন্ধুরা, আমি Sri Prabhat আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে আমি বলবো চারটি রাশির উপরে। এই চারটি রাশি নভেম্বর মাসে অনেক ভালো দিন হতে চলছে। জানুন এই চার রাশির ব্যাপারে। আপনার চার রাশি ভাগ্য খুলে যাবে এই নভেম্বর মাস। চার রাশির ভাগ্য খুলে যাবে এই নভেম্বর মাস। চার রাশির নাম বলছি। মেষ রাশি। মেষ রাশি আপনার জীবনে এতদিন কিছু করেন বা করেন নেই, তবে আপনি তৈরি হয়ে থাকুন। এই নভেম্বর মাসে সৌভাগ্য আপনার ঘটতে চলছে। আপনার গাড়ি, বাড়ি, ধন সম্পত্তি, আপনার আশা, যে আপনি মনোবাঞ্ছা আশা করছেন সেইটি আপনার এই নভেম্বর মাসে আপনার আশা পূর্ণ হবে। এই নভেম্বর মাসে আপনার আশা পূর্ণ হবে মেষ রাশি। এখন আসি সিংহ রাশি। সিংহ রাশি যাদের ঝগড়া অনেক নানান ধরনের ভেজাল চলছে, ভাই বোনদের সাথে ঝগড়া চলছে, অনেক মিলাপ্রীতি চলছে না, সেটি এই নভেম্বর মাস থেকে আপনার ভালো দিন যাবে। নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, আপনার রাশির ভাগ্য খুলে যাবে। যদি আপনি যান বাহন ক্রয় করতে পারেন তবে আপনি করতে পারেন সৌভাগ্য। নভেম্বর মাস সিংহ রাশি অসুখ বেমার নানান ধরনের আপনার সমস্যা, ঘরের সমস্যা, কুজাদু করে রেখেছে, আপনার কুদৃষ্টি দিয়েছে, নজর দৃষ্টি দিয়েছে, আপনার অনেক ক্ষতি হয়ে চলছে, সেটি আপনার কমপ্লিট খুলে যাবে নভেম্বর মাস। এখন আসছি বৃশ্চিক রাশি। এই রাশির জাতক অনেকটা শক্তিশালী, অনেকটা শক্তিশালী। তবে আপনার মনোবাঞ্ছা পূরণ হবে, আপনার আশা পূর্ণ হবে, সংসারে আয় উন্নতি হবে, কর্মক্ষেত্রে লাভবান হবেন, ব্যবসা বাণিজ্য যাদের আছে অনেক দিন ভালো যাবে, সংসারে উন্নতি হবে। সেইটি হলো নভেম্বর মাস আপনার গুরুত্বপূর্ণ মাস। যদি আপনি চান গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, সব কিছু কিনতে পারেন, আপনার এই মাসে আপনার খুব শুভ ফলদায়ক নভেম্বর মাস। ধনুরাশি। ধনুরাশি আপনার এমন একটি রাশি খুব ভাগ্যতে পাওয়া যায়, এমন একটি রাশি খুব ভাগ্যতে জন্ম গ্রহণ করেন ধনুরাশি। এই রাশির জাতক অনেক ভাগ্যবান, অনেক ব্যক্তিমান, অনেক দয়ালু, অনেক সৌভাগ্য হয়ে থাকে।
এবং নানান ধরনের আপনার যদি কোনো ধরনের ঝামেলা চলছে, সংসারে আয় উন্নতি কমে যাচ্ছে, বিজনেসে আয় উন্নতি কমে যাচ্ছে, নানান ধরনের ভেজাল চলছে, আপনাকে কুদৃষ্টি করে দিয়েছে, জাদুবিদ্যা করে দিয়েছে, অনেক আপনার মানুষ আপনার শত্রু ক্ষতি করতে চলছে, সেইটি আপনাকে আর পারবে না। এই মাসে, নভেম্বর মাসে যদি আপনি একবার মনোযোগ সহকারে পূজা প্রার্থনা অর্চনা নভেম্বর মাসটি আপনি মেনে মেনে চলুন, তবে আপনার জীবনে আয় উন্নতি, গাড়ি বাড়ি, সুখ শান্তি সব কিছু চলে আসবে নভেম্বর মাস। এই মাসে জাতক, চারটি মাসে জাতক অনেক লাভবান হবেন, অনেক সংসারে আয় উন্নতি করবেন, যত বাধা আসবে সব বাধা চলে যাবে। আপনার জীবনে যা কিছু করতে পারেন নাই এই মাসে আপনি করতে পারেন, সেইটি হলো নভেম্বর মাস। আগামী কাল আসবো আরো কয়েকটি মাস, কয়েকটি রাশির উপরে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি যারা নতুন বন্ধুরা দেখতে আছেন, আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।